দক্ষিণ বিলবাড়ি শিব মন্দিরের পাশে লঙ্গাই নদীর বাঁধে বিরাট আকারের ফাটল ধরে ধস নামতে শুরু করে। বর্তমানে পুরোপুরিভাবে চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে বাঁধটি। সঙ্গে সঙ্গে গ্রামবাসীরা বিভাগীয় আধিকারিক ও বিধায়ক কৃষ্ণেন্দু পালকে অবগত করে। জল সম্পদ বিভাগের জেলা কার্যনির্বাহী আধিকারিক পাথারকান্দি সহ কার্যনির্বাহী আধিকারিক ও বিভাগের অন্যান্য আধিকারিকরা পরিদর্শন করে সাময়িক মেরামতের কাজ হাতে নেয়। কিন্তু এই মেরামত যথেষ্ট নয়, বন্যা আসলে পুরোপুরিভাবে ভেঙে যাবে বাঁধটি। এই বাঁধ ভাঙলে গোটা পাথারকান্দি শহর, অফিস, কার্যালয় বন্যার কবলে পড়বে। খবর পেয়ে আজ ভাঙনস্থলে সরজমিনে উপস্থিত হয় পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল। ভাঙনস্থলের অবস্থা দেখে বিধায়ক চমকে ওঠেন। আজ জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকার সাথে কথা বলে অতি শীঘ্রই পূর্ণ গতিতে ভাঙনের স্থায়ী সমাধান হবে বলে আশ্বাস প্রদান করেন বিধায়ক কৃষ্ণেন্দু পাল। উল্লেখযোগ্য, এই স্থানে বাঁধে ধস বা বাঁধ তলিয়ে যাওয়ার একমাত্র কারণ বালুর মেশিন। কারণ শিব মন্দিরে লাগোয়া বাঁধের প্রায় 300 মিটার অংশ বহু বছর ধরে ভাঙন শুরু হয়েছে। এরই মধ্যে বালু ব্যবসায়ীরা অবিরত মেশিন দিয়ে বালু উত্তোলন করতে থাকায় আজ এই ভয়ঙ্কর অবস্থার ধারণ করেছে। গ্রামবাসীরা বন বিভাগকে বারবার অবগত করলেও ব্যর্থ ছিলেন। অন্যদিকে জলসম্পদ বিভাগের কর্তৃপক্ষকে দোষারোপ করেছেন গ্রামবাসীরা। কেননা উল্লেখ্য স্থানে বিগত কয়েক বছর পূর্বেও ভাঙন ছিল, মেরামত করা হয়েছে, কিন্তু স্থায়ী সমাধান নেই। শুকনো মরশুমে বিভাগীয় আধিকারিকরা এসে দেখে চলে যায়। নির্মাণের কথা জিজ্ঞেস করলে মঞ্জুর হয়েছে, হবে, এই প্রতিশ্রুতি ছাড়া কিছুই নেই। অবশেষে বর্তমানে ভয়ঙ্কর রূপ, আজ নিদ্রা নেই গ্রামবাসীদের। পাথারকান্দি থেকে তপন রায়ের রিপোর্ট, longai TV.